একজন বিবাহিত নারী তার জামাইয়ের কারণে অন্য একটা পুরুষের হাত ধরে। জামাই তো আমাকে মার্কেটে নিয়ে লাখ টাকার গিফট হাতে ধরিয়ে দিল, সেই খুশিতে জামাইয়ের জন্য অনেক অনেক মজাদার রান্নাবাড়া করব। শ্বশুরবাড়িতে একজন বর সুখ নির্ভর করে তার জামাইয়ের কাছে। জামাই চাইলে বউকে রানীর মতো বানিয়ে রাখতে পারে, আবার দাসীর মতো। একজন দায়িত্বশীল ও কেয়ারিং হাজব্যান্ড পাওয়া ভাগ্যের বিষয়। আসসালামু আলাইকুম। দিনটা ছিল শুক্রবার সন্ধ্যার দিকে। খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছি, দেখতে পারতেছেন। তো রেডি হওয়ার আগে মনে হলো রান্না বাড়া তো কোনো কিছুই করি নাই, তো ফ্রিজ থেকে মাছ মাংস নামিয়ে দিয়ে গেলে আইসা রান্না করতে মানে সুবিধা হবে। তো সব কিছু নামিয়ে চলে গেলাম হচ্ছে একটু মার্কেটে। মূলত অন্য কিছু কেনাকাটার উদ্দেশ্য ছিল। আর আমার জামাই মার্কেটে গিয়ে হচ্ছে প্রথম সিরামিক্সের দোকানে ঢুকছে। ঢুকার পর আমাকে বলতেছে, দেখো তোমার কোন জিনিসটা ভালো লাগে। আমি তো মনে মনে খুশি। আর কিছুদিন আগে আমি ওকে বলতেছিলাম আমার একটা নন স্টিকের সেট লাগবে, যেহেতু ভিডিও করি, মানে হোয়াইট কালারটা ভিতরে রান্না বাড়া করলে সুন্দর আসবে। তো দোকানে ঢোকার পর তো আমার হচ্ছে নন স্টিকের সেটেও নজর যাচ্ছে, আবার ডিনার সেটটা ডিনার সেটটা এত সুন্দর লাগতেছে, যদিও আমার ডিনার সেটের কোনো দরকার ছিল না। তো আমার হাজব্যান্ড হচ্ছে নন স্টিকের সেটগুলো দেখতেছিল। তো আমার হাজব্যান্ড মানে বুঝতে পারছে যদি নন স্টিকের সেটটা আমাকে কিনে দেয় মানে আমি অনেক খুশি হব। মানে সে সবসময় এই জিনিসটা খেয়াল রাখে কোন জিনিসটা আমার লাগবে, কোন জিনিসটা পেলে আমি খুশি হব। তারপরে হচ্ছে কেনাকাটা শেষে আমরা যে মামার দোকানতে সবসময় চিতই পিঠা খাই চাপা ভর্তা দিয়ে, তো খাওয়া দাওয়া শেষে বাসায় চলে আসলাম। আর এই surprisegiftটা পেয়ে তো আমি অনেক খুশি, কি বলবো মহা খুশি। আমি কখনো ভাবি নাই আমাকে নিয়ে হচ্ছে এই নন স্টিকের মানে ফুল সেটটা কিনে দিবে। আর লাখ টাকার চেয়েও মানে দামি আমার কাছে এই গিফটটা। আর এই ননস্টিকের কুকারির সেটটা হচ্ছে মানে লাইট গ্রিন কালার, খুবই ভালো লাগছে। আর এটা হচ্ছে ইন্ডাকশন বাটন, নিচে ইন্ডাকশন চুলা তো রান্না করা যাবে এবং যে কোনো চুলার মধ্যে রান্না করা যাবে। তো সবগুলো আমি মানে খুলে দেখতেছিলাম কেমন লাগে। তো এরকম হাজব্যান্ড পাওয়া কিন্তু মানে ভাগ্যের বিষয়। একজন নারী কিন্তু তার জামাইয়ের কারণে অন্য একটা পুরুষের হাত ধরে। একজন স্ত্রীকে আপনি যতই গা ভর্তি গহনা বা রাজপ্রাসাদে রাখেন না কেন, স্ত্রী কিন্তু তাতে আটকাবে না। স্ত্রী হচ্ছে আটকায় জামাইয়ের ভালোবাসায়, আদরে, যত্নে। তো এরকম হাজব্যান্ড পাওয়া সত্যি ভাগ্যের বিষয়। তারপর হচ্ছে রান্না বাড়া যাও করতাম, করি নাই। আমার ননদের বাসায় খাওয়া দাওয়া করেছি, ননদের ফোন দিয়েছিল, তার জন্য যাগুলা ছিল সবগুলো হচ্ছে আমি ফ্রিজে রেখে উপরে গিয়ে খাওয়া দাওয়া করে চলে আসছি। তারপর হচ্ছে আমার হাজব্যান্ড আবার ননস্টিকের সেটগুলো দেখতেছিল। তো আমি হচ্ছে আমার কর্নার সুকেসটা সুন্দর করে গুছিয়ে নিলাম। এখন কর্নার সুকেসটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তো সকালে হচ্ছে উঠিয়ে ভাত বসিয়ে দিছি। তো জামাই এত সুন্দর গিফট দিয়েছে, আর জামাইকে মানে এত মজা মজা রান্না করে খাওয়াবো না তা কি হয়। তো আপনাদের ভাইয়া হচ্ছে বৃহস্পতিবার রাত্রে এই টুনা ফিশটা আর হচ্ছে কক মুরগি নিয়ে আসছিল। কক মুরগিটা হচ্ছে চার পিস করে নিয়ে আসছে, সবসময় কেটেই আনে, তো এবার চার পিস করে আনছে। তারপর হচ্ছে কক মুরগিটা কেটে উইংসগুলো আর হচ্ছে চামড়াটা কারেন্টের চুলার মধ্যে দিয়ে একটু হচ্ছে পুড়ে নিলাম। তারপরে হচ্ছে আবারও মাছটা কাটতেছি, আর মাছটা কাটতে একটু কষ্ট হচ্ছিল, টাইসটা বারবার পিছলে দিতেছিল। তো এ মাছটা হচ্ছে কারণ বাজার থেকে আনছে, যদিও এই দিক থেকে আনতো তো কেটে নিয়ে আসতে পারতো। তো যাই হোক, মানে টুনা ফিশের কিন্তু কাটাটা অনেক মোটা, কাটতে একটু কষ্ট হয়, যেভাবে হোক কেটে ফেলছি। তো মুরগিটাও কাটা হয়ে গেছে, এখন হচ্ছে সুন্দরভাবে ধুয়ে নিব।
মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিছি। আর টুনা ফিশটা যেহেতু একটু নরম ছিল লবণ দিয়ে মেখে দিছিলাম, এত কষলে ধুই নাই। এখন হচ্ছে টুনা ফিশটার মধ্যে সব ময় মশলা দিয়ে দিব। আমি সবসময় মাছ ভাজার সময় একটু হলুদ, মরিচ, লবণ, পারলে একটু আদা রসুনও দেই, দিয়ে তারপর হচ্ছে মাখা মাখা করে তারপরে ভেজে নিব। আর যেহেতু মাছটা একটু হচ্ছে নরম তো একটু ভাজা ভাজা বেশি করব। তো আর এই ননস্টিকের সেটই রান্না করব, মানে এই ননস্টিকের সেটটা মূলত কিনা হচ্ছে ভিডিও করার জন্য। ভিতরে যেহেতু হোয়াইট কালার, মানে কালারটা সুন্দর আসে রান্না করতে গেলে, দেখতেও ভালো লাগে। ননস্টিকের সেট এই প্রথম কিনছি তাও না, আমার ঘরে আরও মানে প্রায় ষোলো সতেরো পিসের মতন আছে ননস্টিকের সেট। তো আমার হোয়াইট কালারটা দরকার ছিল আর কি, তো জামাই বুঝতে পারছে, আমাকে কিনে দিছে। সত্যি আমি অনেক হ্যাপি। তো সুন্দর করে কড়া করে ভেজে নিছি টুনা ফিশটা, যেহেতু নরম যাতে না ভাঙে। তারপর হচ্ছে ময় মশলা কষিয়ে টমেটো দিয়ে টুনা ফিশটা ভুনা করে নিলাম। তো টুনা ফিশটা হচ্ছে রান্না বসে হচ্ছে আমি বুটের ডালটি ধুয়ে নিছি, আজকে বুটের ডাল রান্না করব। তো রান্নাটা হয়ে গেছে। তারপর হচ্ছে আবার আরেকটা ননস্টিকের কড়াই বসিয়ে দিছি, আজকে এই এগুলার মধ্যে রান্না করব। আর যেহেতু এখন হচ্ছে ডাল রান্না করব, ডাল রান্না করার আগে একটু হচ্ছে আমি শাকটা ভেজে নিছি। তো শাকটা ভেজে একটা পাত্রে উঠে তারপর হচ্ছে বুটের ডাল রান্না করার জন্য গরুর যত ময় মশলা আছে সব কিছু দিয়ে কষে বুটের ডালগুলো দিয়ে দিতেছি। আর বুটের ডালগুলো আমি আগে থেকে ভিজিয়ে রাখছিলাম যাতে সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়, যদি ভিজিয়ে না রাখা হয় সিদ্ধ হতে দেরি লাগবে। তারপর হচ্ছে এই মানে পাকিস্তানি মুরগির পা, উইংস, তারপরে হচ্ছে গলার হাড়, মানে হাড় হুড় দিয়ে হচ্ছে আমি বুটের ডালটা রান্না করবো। অনেক দিন ইচ্ছে করতেছিল নিজে খাওয়ার জন্য, আর হাজব্যান্ডকেও সারপ্রাইজ দিতেছি ভিন্নভাবে একটু রান্না করে। তারপর হচ্ছে পরিমাণ মতো ঝোল দিয়ে আমি এখন হচ্ছে আবারও চলে যাব হচ্ছে কোথায়, শাকটা বাটার জন্য। আজকে হচ্ছে একটু ভিন্ন ভিন্নভাবে রান্না করতেছি। জামাই আজকে রান্না খায়া যাতে বলে বোর রান্নাটা আজকে আরও বেশি মজা হয়েছে, যাতে সে আমাকে ভালো ভালো আরও গিফট কিনে দেয়, মূলত এ কারণে, যদিও দুষ্টামি করতেছি আপনাদের সাথে। তারপর হচ্ছে শাকটা বেটে ভালোভাবে হচ্ছে মশলাটা আমি পাটার মধ্যে হচ্ছে মেখে ঝুঁকে নিব। তো সব ময় মশলা দিয়ে দিতেছি। তো এরকমভাবে কিন্তু ভিডিওতে অনেকেই দেখি রান্নাবাড়া করে, যদিও আমি করি না, আজকে ফার্স্ট মানে দেখবো কীরকম হইতেছে রান্নাটা করে। তারপর হচ্ছে সব ময় মশলা যা যা লাগবে দিয়ে দিছি, শুধু আদা রসুনটা দিতেই ভুলে গেছিলাম। তো মাখা ঝুঁকা হয়ে গেছে। তো যদিও আমি পরে হচ্ছে আবার আদা রসুনটা দিয়ে নিছি। তো খুব সুন্দর মাখা মাখা করে নিলাম। আরেকটা কথা কি, জামাইয়ের উপরেই কিন্তু নির্ভর করে শ্বশুরবাড়ির সুখ শান্তি। জামাই যদি ভালো হয় বউকে কিন্তু রানীর মতো বানিয়ে রাখতে পারে, আর জামাই যদি খারাপ হয় দাসীর চাইতেও খারাপ বানিয়ে রাখে। আসলে হচ্ছে সব হচ্ছে ভাগ্য নারীদের, জামাই ভালো তো সব ভালো, আর জামাই খারাপ তো দুনিয়াটাই জাহান্নাম। তারপর হচ্ছে ডালটা রান্না করে ফেললাম। ডালটা রান্না করে আমি হচ্ছে পেঁয়াজটা মানে পরিমাণ মতো তেল দিয়ে ভাজা ভাজা করে তারপর হচ্ছে যে মাংসগুলা ম্যারিনেট করে রেখে দিছিলাম এই মাংসটা দিয়ে হচ্ছে নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নিব।
আর যে কোনো তরকারির স্বাদটা বাড়ানোর মেন সিক্রেট হচ্ছে কষানো। যত কষানো ভালো হবে তরকারির, ততই তরকারিটা সুস্বাদু হবে। তো আমি ভালোভাবে কষিয়ে নিলাম। যখন মশলার উপর তেলটা বেশি উঠছে তারপরে হচ্ছে আমি এখন আলু অ্যাড করে নিব। আর আজকে আলুগুলোও বাছতে ভুলে গেছি, তো এই কাঁচা আলুগুলোই দিয়ে দিব। তো কাঁচা আলুগুলো দিয়ে হচ্ছে আমি চামড়াগুলো দিয়ে দিব। চামড়াগুলো আমি আগে কষাতে দিই নাই, চামড়াটা একটু শক্ত শক্ত থাকলে খেতে ভালো লাগে। আমার হাজব্যান্ডও পছন্দ করে শক্ত শক্তটা, আমিও পছন্দ করি। তো আলু আর চামড়া অল্প পরিমাণে কষাবো, বেশি কষাবো না। তারপর হচ্ছে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো এই ছিল আজকে আমার দুপুরের রান্না বাড়া, টুনা ফিশ ভুনা, বুটের ডাল আর কক মুরগির তরকারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।